কোনো বিষয়।
ম্যাডাম পুরো বাংলাদেশে আমাদের স্মৃতি রেখে গেছে, শুধু আমার না, পুরো বাংলাদেশে ম্যাডামের স্মৃতি। আমাদের ম্যাডাম যে এতটা ভালো মানুষ ছিল এটা তো আপনারা সবাই দেখছেন। সে কিন্তু কারোর সাথে কখনো প্রতিবাদ করে নাই। আমাদের ম্যাডামের উপরে এত অত্যাচার হয়েছে, এত নির্যাতন হয়েছে, আমাদের ম্যাডাম কিন্তু একটা কথাও সে বলে নাই। যখন তাকে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে এক কাপড়ে, তার চোখের পানি দেখছেন, তখনও সে কোনো প্রতিবাদ করে নাই। আমাদের ম্যাডাম যখন ভালো ছিল, তাকে যখন আমাদের জেলখানায় পাঠানো হয় তখন সে কিন্তু ভালো ছিল, তার হাত পা তার সবকিছু ভালো ছিল। যখন তে বের হলো সে কিন্তু অসুস্থ, তার হাত পা পঙ্গু ছিল। এই খুনি শেখ হাসিনা আমাদের ম্যাডামকে মারছে, তার কারণে আজকে আমাদের ম্যাডাম আমাদের মাঝে নাই, এই জনগণের মাঝে নাই, এই দেশের মাঝে নাই, শুধু তার কারণে। সে তো পালাতক, সে তো পলাই আছে, কিন্তু আমাদের ম্যাডাম কিন্তু পলাতক না, পলাই নাই। সে একটা কথাই বলছে, যদি আমি বাঁচি বাংলাদেশে, মরলে বাংলাদেশে। তার কিন্তু একটা কথাই ছিল, সে কিন্তু বাহিরেও যায় না চিকিৎসার জন্য, সে কিন্তু এই বাংলাদেশেই করছে।
ম্যাডামের শূন্যস্থান পূরণ এখন কার?
ম্যাডামের শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না, সে একটা মা, সে পুরো বাংলাদেশের কাছে সে একটা মা, তার অভাব এই কেউ পূরণ করতে পারবে না। এখন তার ছেলে জনাব তারেক রহমান আসছে, আমরা তার কাছে একটাই দাবি, সে যেন তার মার মতো আমাদের সবাইরে, দেশবাসীকে সবাইরে সেভাবে যেন দেখে।
আমরা কি আপোষহীন কোনো নেতা পাবো?
আপোষের নেতা আর পাবো না, ম্যাডাম আর দ্বিতীয় হবে না, সে শুধু একাই, তার মতো মানুষ হবে না। সে কোনোদিন কারোর সাথে বাদাবাদি করে নাই, কারোর সাথে ঝগড়া, কারোর সাথে কোনো কিছুতে যায় নাই, সে আপোষে সবকিছু নিজে করছে। তারেক রহমানের যখন মারধর করা হয়েছে তখনও ম্যাডাম কোনো প্রতিবাদ করে নাই, সে কিন্তু অঝরে কান্না করছে। তাকে এক কাপড়ে তার বাসা থেকে বের করে হয়েছে, তখনও সে কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। এ তো আমাদের ম্যাডাম আর দ্বিতীয়বার এই বাংলাদেশে আর হবে না, সে একটাই।
তিনি তো বিএনপির চেয়ারপারসন ছিলেন, তো পরবর্তীতে আমরা দেখেছি তিনি যখন অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছেন, তো বাংলাদেশের নেত্রী হয়ে উঠেছেন তিনি। এই ব্যাপারে কি বলবেন?
আসলে ম্যাডাম যখন অসুস্থ ছিল আমরা সবাই ম্যাডামের জন্য দোয়া করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি ম্যাডাম যেন সুস্থ হয়ে যাক। আর আমরা এটাও আশা করছি যে 17 বছর পর যখন তারেক রহমান বাংলাদেশে আসছে, যখন আমাদের ভোট ঘোষণা করা হয়েছে, আমরা এটাও আশা করছি যে ম্যাডাম সুস্থ হলে তার ছেলে মা দুজন মিলে আমরা আনন্দভাবে একটা ভোট চাইছিলাম, কিন্তু সেটা আমাদের হলো না, তার মাঝে আমাদের ম্যাডাম হারাই গেল।
তারেক রহমান যে ফিরে এসেছেন, আপনারা দেখেছেন যে লাখ লাখ মানুষ তাকে স্বাগত জানিয়েছেন, তো তিনি কিভাবে আর কি দেশকে এগিয়ে নিয়ে যাবেন এই কি বলবেন?
যখন আমাদের লিডার বাংলাদেশে আসছে 17 বছর পর, তখন কিন্তু আপনারাই দেখছেন তার বক্তব্য, সবকিছু আপনারা দেখছেন। সে কিন্তু একটা কথাই বলছে যে আমি বাংলাদেশে একটা প্ল্যান নিয়ে আসছি, সে বাংলাদেশ সুন্দরভাবে চালিত করবে ইনশাল্লাহ, এটাই আমরা চাই।
জি,
Thank you ভাইয়া।
আগামী দিনের আমরা চাচ্ছি তারেক রহমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে।
আপনার কাছে একটা প্রশ্ন যে আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন?
অনেক
তারেক রহমানের হাত ধরে যদি বাংলাদেশ আবারও সেই
অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রধানমন্ত্রীর আদর্শের ছেলে,
আমরা চাই যে কোনো ফেসিস্ট যেন বাংলাদেশে না থাকুক। আজকে হাদি ভাইয়ের যে পরিমাণে করছে খুনি হাসিনা, হাদি ভাইয়ের মতো মানুষ আর এই বাংলাদেশেও কিন্তু হবে না। সে কিন্তু সত্যিবাদী ছিল, ও কিন্তু মুখের উপরে সব সময় প্রতিবাদ করছে। সে কিন্তু ভাবে না বিএনপিকে, আওয়ামী লীগকে, ছাত্রকে, যুবদলকে কিন্তু কোনোদিন কোনো কথা ওই এভাবে বলে নাই। সেটা যেটা সত্যি সে কিন্তু সেটাই বলছে। তাকে পর্যন্ত সে মারছে খুনি হাসিনা, তাকে পর্যন্ত তাকে বাংলাদেশে রাখে নাই, তাকে পর্যন্ত তাকে মারছে।
তার গুন্ডা বাহিনী দিয়ে
সে প্রতিটা মানুষকে নির্যাতন করছে। সে চাইছিল এই বাংলাদেশ সে নিজে একা রাজত্ব করে খাক, সে এটা চাইছিল, কিন্তু আল্লাহর রহমতে সেটা হয় নাই। আল্লাহর কাছে অসীম কৃতজ্ঞ যে এটা হয় নাই, আর এটা হতে দিবেও না আর কোনোদিন।
ভারতে থাকবে,
তারেক রহমান সাহেব যে ভাষণ দিছিল, যেদিন আসছিল উনি, কারোর 17 মিনিটে তো কারোর বিরুদ্ধে সে অভিযোগ করে না, এটা কিভাবে দেখেন?
হ্যাঁ, সে কারো বিরুদ্ধে কোনো না, সে অবশ্যই এটা একটা পজিটিভ, সে কারো বিরুদ্ধে কোনো কিছু কথা বলে নাই। সে কিন্তু যখন আসছে, আসার পরে আমাদের বক্তব্য দেওয়ার পরে সে কিন্তু এভার কেয়ারে আসছে, পরের দিন হাদি ভাইয়ের কবর জিয়ারত করতে গেছে, ইভেন আদার্স যারা যারা আছে সবার ওখানে গেছে।
জিয়ারতে গেছে,
সে কিন্তু কারো বিষয়ে কোনো কথা বলে না। সে এটা হলো আমাদের ম্যাডামের সন্তান, ম্যাডামের মতোই হয়েছে, আদর্শ হয়েছে।
আদর্শ।
সে কারো কোনো প্রতিবাদে যায় নাই। সেটা তো খুনি হাসিনা করতে পারবে। যেমন তার ছেলে একজনকে ঠাসা মারে কথা বলে আর একজনকে বলে, সেটা কিন্তু আমাদের ম্যাডামের ছেলে হয় নাই। সে আদর্শ মানুষ হয়েছে, খুনি হাসিনার সন্তানের মতো হয় নাই।
তাহলে আমরা কি একজন মানবিক নেতা পেয়েছি?
হ্যাঁ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই পেয়েছি,
আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আমরা পেয়েছি। আমাদের আগামী দিনে এটাই ভবিষ্যৎ, এটাই চাওয়া পাওয়া। তারেক রহমান এই দেশ ওনার মায়ের মতোই চালাবে ইনশাল্লাহ। এটাই আমাদের দাবি, এটাই আমাদের দাবি, এটা আমাদের প্রত্যাশা।
এটাই আমাদের আশা। আপনারা সবাই দোয়া করেন।
আপনারা সবাই দোয়া করবেন আমার ম্যাডামের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য, সবার কাছে এটাই দোয়া চাচ্ছি।